আসসালামু আলাইকুম, Shikder krishi TV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখছেন আজকে আমার বাগানের গাছগুলাকে আবার সার টার দিয়ে, পটাশ দিয়ে প্রত্যেকটার গোড়া ঠিক করে দিতেছে, কারণ বৃষ্টির দিন এখন আপনার গাছ গোড়া ঠিক মতো বেঁধে না দিলে আপনার গোড়ার জলগুলো বের হয়ে যাবে, গাছ কমজোর হয়ে যাবে। দেখছেন আমার বাগান কত সুন্দর পরিষ্কার, আলহামদুলিল্লাহ। দেখছেন আমার বাগানে অনেক কাঁদি বিক্রি করছি, তারপর এখনও অনেক গাছে কাঁদি, ঠিক আছে। তো যে সকল ভাইয়েরা কলা চাষ করেন এবং আমার ভিডিওগুলা দেখেন, তারা অবশ্যই ভাই কলা বাগান সবসময় আপনার এরকম পরিষ্কার রাখতে হবে। দেখছেন আমার বাগানে হালকা হালকা কিছু ঘাস আছে, তো এগুলো পরিষ্কার হয়ে যাবে। যদি আপনি কলা বাগান পরিষ্কার করে রাখেন তাহলে আপনি কলা চাষ করে আপনি লাভবান হতে পারবেন, আপনার ফলনটা অনেক ভালো হবে। দেখছেন আমার প্রতিটা গাছেই কাঁদি আছে, আর কিছু বাড়তি হয়েছে ওইগুলা কাইটা নিছে। তো অনেক কাঁদি আমি এখান থেকে বিক্রি করি আলহামদুলিল্লাহ। দেখছেন আমার কাঁদিগুলো অনেক বড় বড়। আর ঘাস থাকলে আপনার কলা বাগান বিভিন্ন রকমের পোকামাকড়ের আক্রমণ বেশি হবে, তাতে আপনি কলা চাষ করে বেশি লাভবান হতে পারবেন না, কারণ কলা হবে ছোট ছোট। তো কলা চাষ করার আগে আপনার চিন্তা করতে হবে, কলা গাছ যদি আপনি লাগান, যদি 100 কলা গাছ লাগান, তাহলে আপনার কমসে কম লাগানোর পরে আপনার কাছে 15,000 টাকা থাকতে হবে। কারণ এই গাছগুলাকে আপনার যত্ন নিতে হবে, গাছে স্প্রে করতে হবে, গাছগুলার ঠিকমতো পরিচর্যা করার জন্য লেবার খরচ হবে। এই খরচগুলো আপনার কাছে রাখতে হবে। আপনি বোনার পরে যদি খরচের টাকা না থাকে, আপনি যত্ন ঠিকমতো না করেন, তাহলে দেখবেন যে টাকা দিয়ে আপনি চারা কিনছেন ওই টাকাগুলাই আপনার লস হয়ে গেছে। কারণ আপনি যত্ন না করলে ভাই কিছুই হবে না। দেখবেন ছোট কোনো রকম ঘাড়া বের হয়েছে, এক একটার বের হয় নাই, নষ্ট হয়ে গেছে, তখন দেখবেন ওইগুলা আপনি বাড়িতে খাওয়া ছাড়া বিক্রি করতে পারবেন না। তো কলা চাষ করলে অবশ্যই আপনার কাছে পরবর্তী অর্থটাও থাকতে হবে, কারণ কলা গাছের যত্ন করতে হবে, আর অনেক এই রকমের কীটনাশক মারতে হবে, তাহলে আপনার পাতাগুলো নষ্ট হয়ে যাবে না মারলে। যেমন আজকে আমি এখানে এমওপি পটাশ এবং জিপসাম সার আর কিছু ইউরিয়া সার মিক্স করে আমি সব গাছে হালকা হালকা করে দিয়ে দিতেছি, কারণ বৃষ্টির দিন এখন আপনার মাটিটা ভিজা থাকে বেশিরভাগ সময়।
এই ভেজা থাকার কারণে আপনার গাছগুলা কেউসার আক্রমণ বেশি হবে গাছগুলাতে। তো তখন আপনার কেউসা আসলে আপনার গাছের দেখবেন ভিতর থেকে মাইজ নষ্ট করে ফেলছে, কাদিও নষ্ট হয়ে যাবে, দেখবেন কাদি আঁকা বাঁকা বের হইছে। তখন আপনার কলাগুলা দেখা গেছে চিকন হয়ে যাবে। এর জন্য আপনি পটাশ দিয়ে দিলাম আমি। পটাশ দেওয়ার কারণে দেখবেন আমার এই কেউসাগুলা গোড়ার যে এরিয়াটা আছে, এই গোড়ার এরিয়াটায় আপনি কেউসা এখন আর থাকবে না, যে কয়টা কেউসা আছে চলে যাবে। আর এই দিক দিয়ে জমিতে আমি পটাশ দিইনি, কারণ এই দিক দিয়ে কেউসারও প্রয়োজন আছে। কেউসা না থাকলে আপনার জমি শক্ত হয়ে যাবে। শক্ত হয়ে গেলে আপনি এর গাছগুলার জ্বর ঠিকমতো ই হবে না, ছড়াইতে পারবে না, তখন কলা গাছ দুর্বল থাকবে। আর যদি মাটি নরম থাকে তাহলে গাছগুলার জ্বরগুলা অনেক দূর দূর পর্যন্ত পৌঁছাবে, তখন গাছটা শক্ত থাকবে। আর একটা গাছে যখন কাদি আসে অনেক ভার হয়ে যায়, এর জন্য গাছের গোড়া মজবুত না হলে দেখবেন কলা আসার পর অনেক গাছ ভেঙে পড়ে যায়, তখন আপনি অনেক টাকাই লস হয়ে যাবে এইভাবে। তো অবশ্যই যারা কলা বাগান করেন, আমার ভিডিওগুলা দেখেন, তাদেরকে ধন্যবাদ। আমার ভিডিও দেখে যদি কলা চাষ করেন, অবশ্যই আল্লাহ তাআলা সেই বাগান থেকে আপনাকে লাভের একটা অংশ দিবে, আপনার বাগানে বরকত হবে। আর যদি আপনি ঠিকমতো যত্ন না করেন, মনে করেন যে কলা বুনলেই হয়, না ভাই, কলা বুনলেই হয়, কিন্তু আপনি বুইনা রেখে দিলে আপনি দুই একটা ঘাড়া খেতে পারবেন, পরে গাছ আপনার নষ্ট হয়ে যাবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।